বলে কি করো? ফাকতাউ আইদিয়াহুমা, তার দুই হাত কবজি পর্যন্ত কেটে ফেলো। এটা হলো কার আইন? ইসলামের আইন। বলেন এটা কার আইন? দেখেন, ইসলামের আইন আমাদের দেশে নাই, এটা আমাদের ব্যর্থতা। আমরা আল্লাহর কাছে তওবা করবো, আল্লাহ মাফ করে দেন, এবং ইসলামের আইন বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা সবার জন্য ফরজ। বিএনপি ক্ষমতায় গেলে তাদের জন্য ফরজ, যারাই রাষ্ট্র ক্ষমতায় যাবেন কোরআনের আইন বাস্তবায়ন করা তাদের জন্য ফরজ। একটা হলো আল্লাহর আইন, আরেকটা হলো ব্রিটিশের আইন। আল্লাহ বলে হাত কাটো, ব্রিটিশ বলে জেলে রাখো। আল্লাহ বলে হাত কাটো, ব্রিটিশ বলে জরিমানা করো। আল্লাহ বলে হাত কাটো, ব্রিটিশ বলে এতদিনের সাজা দাও। আল্লাহ বলে হাত কাটো, ব্রিটিশ বলে এতদিনের ইয়ে করো। এখন দেখেন, ব্রিটিশের আইন আল্লাহর আইনের আমি কম্প্রোমাইজ করছি না। ব্রিটিশের আইন চুয়ান্ন বছর ব্রিটিশের আইনে সাজা দিয়েছেন। বলেন, ব্রিটিশের আইনে আমাদের দেশে চুরি বন্ধ করা সম্ভব হয়েছে? কিছুদিন আগে দেখলাম আমাদের বড় এক নেতার পকেট থেকে মোবাইল লয়ে গেছে, আইফোন। এরকম দৃশ্য আমাদের দেশে আছে না নাই? এর বিপরীত ইসলামের শাস্তি দেখেন, ইসলাম বলে কোনো আপিল মোশন চলবে না। আপনি নেতা হন, খেতা হন, যেই হন, আল্লাহ নবী বলেন লাউ কানাত ফাতিমা সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আরে নেতা খেতা বাদ, আমার মেয়ে ফাতিমা চুরি করলে তারও হাত কেটে দিব। এবার দেখেন ইসলাম চুরির শাস্তি বলে নাই জেলখানায় রাখবেন। ভাই, আমাদের দেশে জেলখানায় যে অবস্থা, টাকা থাকলে শুনছি জেলখানায় নাকি বাঘের দুধও মিলে, ঠিক না বেঠিক? টাকা থাকলে আমাদের দেশের জেলখানায় বাঘের দুধও মিলে। ইসলাম বলে চুরি করলে হাত কবজি পর্যন্ত কেটে ফেলে দেন। এখন নেতা যদি চুরি করে, কর্মী যখন দেখবে কিরে আমার নেতার দেখি কবজি পর্যন্ত হাত নাই, তখন বলবে এটা নেতা না, এটা কি? বলেন, যখন আপনি কর্মীদেরকে অভিনন্দন জানানোর জন্য হাত বের করেছেন, কর্মীরা যখন দেখলো কিরে নেতার হাত নাই, তখন বুঝবে এটা নেতা না, এটা কি? চোর। আপনি এমপি হয়ে এলাকায় আসছেন, ল্যান্ড ক্রুজার দিয়ে এলাকাকে অভিনন্দন জানাবেন, গাড়ি থেকে হাত বের করেছেন, কর্মীরা দেখলো কিরে এমপি সাহেবের হাত নাই, তখন বুঝবে এটা এমপি না, এটা কি? আপনি পীর হয়ে মুরিদদেরকে বায়াত করাবেন, আপনি জুব্বার কবল থেকে হাত বের করেছেন, মুরিদরা দেখলো কিরে আমার পীর সাহেবের দুই হাত নাই, তখন বুঝবে এটা পীর না, এটা কি? চোর। অর্থাৎ ইসলাম চুরির এমন শাস্তি দিয়েছে, আপনি কবরে যাবেন কিন্তু আপনার চোর পরিচয় মুছতে পারবেন না। অর্থাৎ সারা জীবনের জন্য ইসলাম সাইনবোর্ড দিয়ে দিয়েছে চোর। চুয়ান্ন বছরে ব্রিটিশের আইনে চুরি বন্ধ করতে পারেন নাই, দুর্নীতি বন্ধ করতে পারেন নাই। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, তিন মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন, চুরি করলে হাত কেটে দিব, সব সন্ত্রাস দুর্নীতিবাজ বাংলাদেশে সাইজ হয়ে যাবে। কথা ভালো করে বুঝবেন, কথা ভালো করে বুঝবেন। তাহলে ইসলাম বিচার দিয়েছে হুদুদ, দুই নম্বরে দিয়েছে কিসাস। বলেন দুই নম্বর দিয়েছে কি? এই যে আমাদের দেশের চুয়ান্ন বছর হয়েছে, এই যে আমাদের দেশে এত পুলিশ, এত বিজিবি, এত র্যাব, এত আর্মি, বাংলাদেশের বাজেটের সবচেয়ে বেশি ব্যয় হয় কোন খাতে? বাংলাদেশের বাজেটের সবচেয়ে বেশি ব্যয় হয় সামরিক খাতে। এত জেল, এত কোর্ট, এত আইন, এত হামলা, এত মামলা, আমাদের দেশে খুন বন্ধ হয়েছে?
বলেন, আমাদের দেশে খুন বন্ধ হয়েছে? ডক্টর ইউনূস সাহেব এত জনপ্রিয়তা নিয়ে ক্ষমতায় এসেছেন, তিনি খুন বন্ধ করতে পারছেন? পারে নাই। প্রত্যেক দিন দুই তিন দিন পর পর আপনি পত্রিকায় দেখবেন, আজকে দিনাজপুরে খুন, কালকে সিলেটে খুন, পরশু চট্টগ্রামে খুন, তারপরের দিন বরিশালে খুন, তারপরের দিন হবিগঞ্জে খুন, তারপরের দিন চাঁপাইনবাবগঞ্জে খুন, তারপরের দিন উত্তরবঙ্গে খুন, তারপরের দিন দক্ষিণবঙ্গে খুন। এত খুন, এত খুন, এত খুন, এত খুন। প্রশ্ন হলো, আমাদের দেশে খুন বন্ধ হয় না কেন? কারণ একটা, খুন হয় ঠিক, অপরাধ নিয়ন্ত্রণ করতে হলে অপরাধের যথাযোগ্য শাস্তি বাস্তবায়ন করতে হবে। ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা চুয়ান্ন বছর এখানে ব্যর্থ হয়েছে। অপরাধ হয়েছে ঠিক, কিন্তু অপরাধের যথোপযুক্ত বিচার হয় নাই। আমাদের দেশে এরকম উদাহরণ আছে কিনা? উনিশশো আটানব্বই সালে খুন করেছে, এখনো জেলে আছে, রায় হয় নাই, এমন আসামি আমাদের দেশে আছে না নাই? আমাদের দেশে একটা ছেলে আবরার ফাহাদ, কুষ্টিয়ার, ভারতের আধিপত্যবাদ মোকাবেলার প্রথম শহীদ। আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। শুনেন, একটা কথা ভালো করে যুবকরা মনে রাখবেন, এই দেশ কখনো ভারতের অঙ্গরাজ্য হবে না, ইনশাল্লাহ বলেন। এই দেশ কখনো ভারতের অঙ্গরাজ্য হবে না। এবং আমাদের শরীরে যতক্ষণ রক্ত থাকবে, বাংলাদেশে বসে কাউকে ভারতের দালালি করতে দেব না, ইনশাল্লাহ বলেন। তো আমি যে বিষয়টা বলছিলাম, আবরার ফাহাদ খুন হয়েছে, সারা বাংলাদেশের মানুষ প্রতিবাদ করেছে, আসামিরা গ্রেফতার হয়েছে, রায় হয়েছে, ফাঁসি হয়েছে, হয় নাই। কবে হবে কোনো গ্যারান্টি নাই। গত রমাদানে গত রমাদানে মাগুরায় আসিয়া নামক একটা মেয়েকে ধর্ষণ করা হয়েছিল, মনে আছে? আসিয়া নামক একটা মেয়েকে ধর্ষণ করার পর সারা দেশ প্রতিবাদ করেছে। আমাদের প্রধান উপদেষ্টা প্রতিবাদ জানিয়েছেন, বিএনপির তারেক রহমান সাহেব প্রতিবাদ জানিয়েছেন, জামাতের আমির প্রতিবাদ জানিয়েছেন, চরমোনাইয়ের পীর সাহেব প্রতিবাদ জানিয়েছেন, মৌলানা মাহমুদুল হক সাহেব প্রতিবাদ জানিয়েছেন, সবাই প্রতিবাদ জানিয়েছেন। আমাদের আইন উপদেষ্টা বলেছেন নব্বই দিনের বিচার বিচার হবে, আসামি গ্রেফতার হয়েছে, নব্বই দিন কি নয় মাস হয়ে গিয়েছে, বিচার হয়েছে? ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার মৌলিক সমস্যা এখানে দেরি হয়। এমন এমনও আছে বাইশ বছর তাকে কন্ডেম সেলে রাখা হয়েছে কারাগারে, বাইশ বছর পর বেকসুর খালাস পেয়েছে, এমন আসামি আমাদের দেশে আছে না নাই? সতেরো বছর পর বেকসুর খালাস পেয়েছে, এমন আসামি আমাদের দেশে আছে না নাই? আঠারো বছর পর বেকসুর খালাস পেয়েছে। যেই বিচার ব্যবস্থায় আঠারো বছর পর মানুষ বেকসুর খালাস পায়, যেই বিচার ব্যবস্থায় পঁচিশ বছর পর মানুষ বেকসুর খালাস পায়, ওই বিচার ব্যবস্থা মানুষের বিচার ব্যবস্থা না, ওই বিচার ব্যবস্থা পশুদের বিচার ব্যবস্থা। এর বিপরীত হলো ইসলামের বিচার ব্যবস্থা। দেখেন ইসলাম সাইজ করে কেমনে। আপনি দেখেন সৌদি আরবের বিচার ব্যবস্থায় কিছুটা ইসলাম আছে, ওখানে খুন নাই। দুবাইতে খুন নাই, কাতারে খুন নাই, কুয়েতে খুন নাই, বাহরাইনে খুন নাই, আফগানিস্তানে দু হাজার একুশ সাল থেকে দেখেন ওখানে খুন নাই। কেন? ইসলাম বলে ইন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। ইসলাম বলে আপনি আরেকজনে খুন করেছেন, মনে করেন কোন মানুষ এখন খুন করেছে এশার সময়, ফজরের আগে প্রমাণিত হয়ে গিয়েছে সে খুনি, আর হাইকোর্ট চলবে না, আর সুপ্রিম কোর্ট চলবে না, আর সাক্ষী চলবে না, আর আপিল চলবে না। ইসলাম বলে এখন খুন করে এখন যদি সাক্ষী অথবা স্বীকারোক্তির মাধ্যমে প্রমাণ হয়ে যায় সে খুন করেছে, আর কোনো কেস চলবে না, আর কোনো শুনানি চলবে না, আর কোনো আদালত চলবে না, আর কোনো হাইকোর্ট চলবে না, আর কোনো সুপ্রিম কোর্ট চলবে না। ইসলাম বলে ওরা সোহরাওয়ার্দী উদ্যানে নেন পরের দিন সকালে, আর সারা জাতির সামনে এরা প্রকাশ্যে খুন করেন। শেষ। আরেকজনের হাত ভাঙছে আজকে, কালকে তার হাত ভেঙে দেন। আরেকজনের পা ভাঙছে, তার পা ভেঙে দেন। আরেকজনের চোখ নষ্ট করেছে, তার চোখ নষ্ট করেন। আমাদের বাংলাদেশের হৃদয় বিদারক যতগুলা খুন ঘটেছে, আবরার ফাহাদকে যারা খুন করেছে পরের দিন যদি তাদেরকে ফাঁসি দেওয়া হতো, আমার বোন আসিয়াকে যারা ধর্ষণ করেছে পরের দিন যদি তাদেরকে ফাঁসি দেওয়া হতো, আমার ভাই সোহাগকে যারা খুন করেছে তাদেরকে যদি পরের দিন ফাঁসি দেওয়া হতো, আমার দেশে যারা খুন করে প্রমাণিত হওয়ার সাথে সাথে কোন ধরনের আপিল মোশন ছাড়া পরের দিন যদি তাদের ব্যাপারে রায় কার্যকর করা হতো, আর খুন করার কেউ সাহস করত? আর ধর্ষণ করার কেউ সাহস করত? এই বিচার ব্যবস্থা দিয়ে পরিবর্তন হবে না, সম্ভব না। আপনাদেরকে স্পষ্ট মেসেজ দিয়ে শেষ করছি। চুয়ান্ন বছরে ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থা দেখেছেন, খুন বন্ধ হয়নি, দুর্নীতি বন্ধ হয়নি, ইফটিজিং বন্ধ হয়নি, ধর্ষণ বন্ধ হয়নি, দুর্নীতি বন্ধ হয়নি। যে বিচার ব্যবস্থা চুয়ান্ন বছর ব্যর্থ হয়েছে, সেই বিচার ব্যবস্থাকে পায়ের তলায় পিষ্ট করে আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠা করার জন্য প্রস্তুত যুবকরা আছে। শোনেন, শেষ কথা শোনেন, এই শতাব্দীতে ইসলামের বিজয় কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। বলেন, এই শতাব্দীতে ইসলামের বিজয় কেউ দাবায় রাখতে পারবে? দু হাজার তেইশ সালে ইসরায়েল চেয়েছিল, মানচিত্র প্রকাশ করেছিল, বিশ্ব থেকে ফিলিস্তিনের নাম মুছে দিবে, পারছেনি? গত পরশু যুদ্ধবিরতি হয়েছে, আমরা খুশি না বেজার? আমরা খুশি। তারা চেয়েছিল ফিলিস্তিনের নাম মুছে দিতে, আল্লাহ তাআলা সারা দুনিয়ার সব বেঈমান মুশরিক কাফেরদের কাছে তাদের মুখে ফিলিস্তিনের নাম জারি করে দিয়েছেন। হিসাব খুব সহজ, পৃথিবী একশো বছর পর পর পরিবর্তন হয়, যুবকরা রেডি থাকেন। গত একশো বছর মুসলমান মার খাইছি, একশো বছর মার দিব ইনশাআল্লাহ। কয় না? গত একশো বছর পৃথিবীর প্রান্তে প্রান্তে ইসলাম পরাজিত হয়েছে, এই শতাব্দীতে ইসলামের বিজয়কে কেউ দাবায় রাখতে পারবে না ইনশাআল্লাহ। এই শতাব্দীতে আফগানিস্তানে কালেমার পতাকা বিজয় হয়েছে, সিরিয়ায় কালেমার পতাকা বিজয় হয়েছে, বেশি দিন বাকি নাই আফ্রিকা বিজয় হবে, বাইতুল মাকদিস বিজয় হবে, ফিলিস্তিন বিজয় হবে, তুর্কিস্তান বিজয় হবে। প্রস্তুতি নেন বাংলাদেশে ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য, কালেমার পতাকাকে বিজয় করার জন্য প্রস্তুত আছেন না?
ইসলামের পক্ষে সবাই আছেন তো ইনশাআল্লাহ? ইসলামের বাংলাদেশ হোক, সবাই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এবার আমার সাথে একটা স্লোগান দিবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। তন্ত্রমন্ত্রের দিন শেষ, ইসলামের বাংলাদেশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।